বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel recipe with Salma. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে আজকে কী রেসিপি নিয়ে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যে রেসিপিটা হচ্ছে সেটা হচ্ছে fishfry বা ফলুই মাছের কোপ্তা বলতে পারেন। এই ফলুই মাছের কোপ্তাটা বা ফিশ ফ্রাইটা কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো এখানে আমি ফলুই মাছ নিয়ে নিয়েছি, এই মাছটার নাম ফলুই। ফলুই মাছ নিয়েছি এখানে প্রায় দুটো। তো মাছটাকে মাঝখান থেকে এইভাবে প্রথমে কেটে নিয়েছি। তো দুটো মাছকেই আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। তো এই মাছটাও একইভাবে কেটে নিয়েছি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর যেটা করব সেটা আপনাদের দেখাবো, চলুন তাহলে। তো এখানে মাছটা আমি নিয়ে নিয়েছি। তো শিলেতে মাছটাকে প্রথমে এইভাবে থেতো করে নিচ্ছি, নিয়ে মাছের ভেতর থেকে কাইটা বের করে নিচ্ছি, যেটা মাছের মাংসও বলতে পারেন, বা মাছটাকে পেস্ট করে নিচ্ছি। এইভাবে থেতো করে করে বের করে নিচ্ছি। এরপর যেটা থেতো করে বের করে নিচ্ছি সেটা এক সাইডে বের করে রেখে দেবো এইভাবে। তো এইভাবে পুরো মাছের বের করে নিলাম মাছ থেকে। তো দুটো মাছকেই একইভাবে এইভাবে বের করে নিচ্ছি। আর সাথে যে মাছের কাঁটাগুলো ছিল এইগুলো কাঁটাগুলোকেও আমি বের করে নিয়েছি, এগুলো নেব না, এগুলোকে ফেলে দেবো। এরপর মাছগুলোকে একটা প্লেটে তুলে রাখছি। রেখে যে কাঁচা লঙ্কাটা নিয়েছি এই কাঁচা লঙ্কাটাকেও থেতো করে নেবো। এইভাবে কাঁচা লঙ্কাটাকে থেতো করে দিলে মাছের স্বাদটাও বেশ ভালো হবে। মাছের ভেতরে যে পেস্টটা যে বানিয়েছি ওই পেস্টটাতে দিয়ে পোরটা তৈরি করলে খুবই সুন্দর খেতে লাগবে। তো এইভাবে বেটে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর যে মশলা দেব সেগুলো দেখাবো। তো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ, ফিশ পাকোড়া মশলা এক চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম, আর সাথে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এরপর লেবুর রস দিয়ে দেবো প্রায় এক চামচের মতন। তো এখানে যা যা মশলা দিয়েছিলাম চামচটা দেখে নেবেন, সেই অনুযায়ী মাপ করে নেবেন। এরপর সবগুলোকে একসাথে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেবো সবগুলোকে একসাথে। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আমার এখানে মাখানো হয়ে গেছে। এরপর যে মশলাটা রেডি করেছিলাম পেস্টের সাথে, সেটা ভালোভাবে মাছের মধ্যে আবার দিয়ে দেবো এইভাবে। আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করা থাকলে আমি যে কোনো রেসিপির ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে দেখতে পাচ্ছেন মাছের মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে একটা টুথপিক দিয়ে আটকে দিচ্ছি যাতে যে কাইটা বা মশলাগুলো দিয়েছিলাম পেস্টের সাথে সেটা কোনো রকমভাবে না বাইরে বেরিয়ে যায়, সেই জন্য একটা টুথপিক দিয়ে এইভাবে আটকে দিলাম। এরপর ওই একইভাবে বাকি যে মাছের মশলা মাখানোটা আছে পেস্টের সাথে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছের মধ্যে মশলাগুলোকে ভালোভাবে দিয়ে দিতে হবে যাতে কোনো জায়গাটা না ফাঁকা থাকে, তাহলে সেখানটা আবার খেতে ভালো লাগবে না। এইভাবে দিয়ে আবার আমি একটা টুথপিক দিয়ে ওই একইভাবে এটাকেও আটকে দেবো যাতে কোনো রকমভাবে মশলা না বাইরে বেরিয়ে যায়। তো এইভাবে আমি রেডি করে নিলাম। এরপর মাছের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এইভাবে ওপর থেকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলে তাহলে মাছটাও বাইরে থেকেও খেতে ভালো লাগবে, কারণ মশলাটা তো ভেতরটা দেওয়া আছে, সেই জন্য বাইরে থেকে অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখানো হয়ে গেলে মাছটাকে আমি এবার ভেজে নেব। তার জন্য ওভেনেতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন অয়েলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা যখন ভাজতে দেবে খুবই সাবধানে ভাজতে দেবে, আর মাছটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবে। মাছটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কারণ মাছটা মিডিয়াম ফ্লেমে না ভাজলে মাছটা ভেতরে কাঁচা রয়ে যাবে। তো এইভাবে যখন এক পিঠটা ভাজা হয়ে গেল সেই তখন আমি মাছটাকে এইভাবে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে উল্টো পিঠটাকেও আবার ভাজতে দেবো। এইভাবে উল্টে নেওয়ার পর মাছটাকে আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন টুথপিক দিয়ে মাছটা আটকে দিয়েছিলাম বলে মাছের মধ্যে থেকে কোনো রকম মশলাটা বাইরে বেরোয় নাই। এরপর আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে উল্টো পিঠটাকেও ভেজে নিচ্ছি। তো এইভাবে মাছটা যখন ভাজা হয়ে গেল তখন মাছটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর মাছটা তেল থেকে এইভাবে তুলে নিয়ে একটা প্লেটে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছটা ভাজা হয়েছে আমার। এরপর একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ স্লাইস করে নিয়েছি আর লেবু নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা লেবুর রস একটু মাছের উপরে ছড়িয়ে দিয়ে মাছটা খাবেন, খুবই ভালো লাগবে খেতে। এরপর মাছটাকে একটু পিস করেও দেখিয়ে দিচ্ছি মাছের ভেতরটা কত সুন্দর হয়েছে, সেটা আপনাদের একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছের ভেতরটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি fishfry বা ফলুই মাছের কোপ্তা বানিয়ে নিলাম। তো আপনারাও একবার অতি অবশ্যই ফলুই মাছের কোপ্তা বাড়িতে বানাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে ফলুই মাছের কোপ্তা বা fishfry বাড়িতে বানাতে হয়। তো আপনারাও একবার এইভাবে অতি অবশ্যই ফলুই মাছের কোপ্তা বা fishfry বানাতে পারেন, খুবই সহজ পদ্ধতিতে বানানো যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টের সাথে সাথে অতি অবশ্যই লাইক করবেন। Thanks for watching my video. Allah Hafiz.